দেবেন। মুহতারাম হাজরিন, কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতে কারিমা, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, আয়াতের একটা অংশ, পূর্ণ অংশ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমাদের সাথে থাকেন। তো আমরা মনে করি যদি যে রাত্রের আধারে কোনো একটা নির্জন জায়গা দিয়ে আপনি আমি হেঁটে যাই, এই নির্জন জায়গা দিয়ে হেঁটে গেলে অনুভব হয় যে আমি একা, কিন্তু আল্লাহ বলছেন যদি আপনি আমি মুমিন হই, সৎ কর্মশীল হই, তাহলে আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহর সাথে থাকা বলতে ধরে নেন আপনি আমি যদি নির্জন জায়গা দিয়ে দুই ব্যক্তি হেঁটে যাই, আপনি গেলেন, আপনার সঙ্গে আপনার আরও একজন বন্ধু বা আপনার কেউ আছেন, দুইজন মানুষ একসাথে হেঁটে গেছেন, কোনো একজন মানুষের উপরে বিপদ আসলো, আরেকজন মানুষ পালিয়ে গেল, এইরকম যে সঙ্গ দেয়া, আসলে আল্লাহর সঙ্গটা এমন নয়। মনে করেন আপনি একটা নির্জন একাকী জায়গা, অপরিচিত জায়গায় গিয়ে বিপদে পড়ছেন, বাস্তব যে উদাহরণ, আপনার সঙ্গে আরও একাধিক মানুষ আছেন, একশো জন, হাজার জন, যতজন আপনি পারেন উদাহরণ দিতে পারবেন যে আমার স্বামীর সঙ্গে আমার সঙ্গে এতজন মানুষ আছে, আমি বিপদে পড়লে তারা আমাকে সাহায্য করবে, এই সাহায্য করবে আশা নিয়ে আপনি তাদের সঙ্গ দিলেন, সফর করলেন। আর যখন আপনি ওই জায়গায় পৌঁছলেন, বিপদে পড়লেন, আপনার সঙ্গে হাজার জন মানুষ থাকার পর একজন আপনাকে সাহায্য করলো না, এই যে সঙ্গী, এই সঙ্গী সাথীর কোনো হাজার জন না লক্ষ জন থাকলেও এই সঙ্গী সাথীর কোনো ফায়দা আপনার হলো না, আপনি তাদের সঙ্গ দিয়েছেন, তারা আপনার কোনো উপকার করতে পারলো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে থাকেন। নির্জন অবস্থায় যদি থাকো আল্লাহ রাব্বুল আলামিন সাথে থাকেন, কিন্তু শর্ত হচ্ছে ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, তোমরা মুত্তাকি হতে হবে, সৎকর্মশীল হতে হবে, অর্থাৎ মুমিন হতে হবে। নিজেকে যদি মুমিন হিসেবে দাবি করি তাহলে আপনি আমি কখনো একা হই না, সবসময় আপনার আমার রব আপনার আমার সঙ্গে থাকেন। এই সঙ্গে থাকাটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সফর হিজরতের দিনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যখন রওনা দিলেন, মক্কা থেকে যখন মদিনায় যাচ্ছিলেন, প্রতিমধ্যে আমরা জানি যে আল্লাহর হাবিব এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। গুহার মধ্যে যখন আশ্রয় নিলেন, গুহার উপরে যখন কাফের মুশরিকরা গুহা পর্যন্ত পৌঁছে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের মুশরিকের পা দেখতে পাচ্ছেন। ওনার অন্তরের মধ্যে একটা ভয় ভীতি এবং একটা আশঙ্কাজনক অবস্থা সৃষ্টি হইল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতস্তত বোধ করতেছেন যে কাফের মুশরিকরা আমার আমাদের গুহার সামন পর্যন্ত পৌঁছে গেছে, তাদের পা দেখা যাচ্ছে, তারা না জানে আমাদেরকে দেখে যায়, আর আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারা কষ্ট দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতস্তত বোধ করতেছেন। আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ওই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক ধাক্কা দিয়ে বললেন, ও আবু বকর, তোমার অন্তরে যে ইতস্তবোধ হচ্ছে আমার এটা বুঝ হয়ে গেছে। তিনি বললেন যে ও আবু বকর, তুমি শুনিয়া রাখো, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার ভয়ের কোনো কারণ নাই, আমাদের সাথে আমরা একা নয়, আমাদের সাথে কে আছেন? আমাদের রব আছেন। শুধু যে রব আছেন এমন নয়, এই যে মাআনা শব্দটা, মা শব্দটা আমরা আগে বলছি ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কোরআনুল কারীমে আল্লাহ যত জায়গায় বলছেন যে আমি আমার বান্দার সঙ্গে আছি, দেখা যায় অত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ব্যবহার করছেন যেটা, সেটা হচ্ছে মা। মা শব্দের অর্থ হচ্ছে সঙ্গে থাকা, সঙ্গ দেয়া। তা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গ দেওয়ার ব্যাপারটা হচ্ছে এমন, আল্লাহ মুমিন বান্দা বান্দিগণের সঙ্গে থাকেন, তাদেরকে সাহায্যের প্রয়োজন হলে আল্লাহর কুদরত থেকে সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন, তাদের বিপদ থেকে তাদেরকে উদ্ধার করেন। আল্লাহ মুমিন বান্দা বান্দিগণকে কোনো একা ছেড়ে দেন না। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি মুমিন বান্দা বান্দি আপনি আমি হতে পারি, আপনি আমি যে কোনো অবস্থায় থাকি কখনো একা থাকবো না। নির্জন ঘরে থাকলেও তখন আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আবার বন জঙ্গলের দিয়ে যদি আপনি আমি যাতায়াত করি, আল্লাহ আপনার আমার সঙ্গে আছেন। কারণ আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। তাকওয়াবান যারা, যারা মুত্তাকি হয়, সৎকর্মশীল হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে থাকেন। এখন আল্লাহ আপনার আমার সঙ্গে থাকেন বলে যে আপনি আমি বিপদে পড়ব না, আপনি আমি মুসিবতে পড়ব না, আপনি আমি অসুস্থ হব না, বিষয়টা এমন নয়। আল্লাহ আবার বলছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম আরো বিভিন্ন আয়াতে বান্দা বান্দিগণকে পরীক্ষা করবেন বলছেন, বিপদ দিবেন, রোগ দিবেন, বিভিন্ন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অবস্থাকে বোঝার জন্য পরীক্ষা নেবেন। আল্লাহ সব কিছু বুঝেন, কিন্তু বান্দা কোন পর্যায়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে সে অবস্থা বোঝার জন্য আল্লাহ আবার পরীক্ষা নেবেন। পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ অনেক সময় মানুষের নিজের জীবনের ক্ষতি করবেন, শরীরের ক্ষতি করবেন, রোগ বালাই দেবেন, সন্তান সন্ততির ক্ষতি করবেন, ফসল ফলাদির ক্ষতি করবেন। বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ক্ষতি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা নেবেন। এই পরীক্ষা অবস্থায় যারা আপনি আমি মুমিন হতে পারি, এই মুমিন বান্দাবান্দিগুলো আল্লাহ আবার বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা সবর করে, যারা ধৈর্যশীল হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে থাকেন। এই সঙ্গে থাকাটা কি? আল্লাহ তাদেরকে সাহায্য করেন। এই বিপদ থেকে মুক্তি লাভের জন্য যত রকমের সাহায্য প্রয়োজন আল্লাহ তার কুদরত থেকে দান করেন। তো মুহতারাম হাজিরিন, পূর্ব শর্ত হচ্ছে মুমিন হওয়া, মুসলমান পরিচয় দেওয়ার কোনো মুমিনের গুণ যদি আপনি আমি ধারণ করতে না পারি, সৎকর্মশীল হতে না পারি, আপনি আমি যদি তাকওয়াবান মুত্তাকি হতে না পারি, তাহলে আল্লাহ যে এত ওয়াদা করলেন, বান্দাকে এত সাহায্যের না দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্যগুলো পাওয়ার আশা রাখা যাবে না। এ দেখুন দেখেন যে মানুষগুলো, আপনি আমি জানি যে আমি মুমিন, মুমিন যারা অবস্থায় নিজের পরিচয় যখন বলবে যে আমি মুসলমান, আমি একজন মুমিন, আমি সৎ কাজ করি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আল্লাহর রাস্তায় আমি দান খয়রাত করি, মানুষের ভালো কাজে সাহায্য করি, মানুষকে ভালো পরামর্শ দেই, বিচার কাজে গেলে আমি যেরকম ন্যায় বিচার করা যায় এই ন্যায় বিচারগুলোকে আমি প্রতিষ্ঠা করার চেষ্টা করি। এই জিনিসগুলো যারা নিজের থেকে বুঝবে যা আমি যাই করি না কেন আল্লাহ আমার সাথে আছেন, তখন বান্দা যদি নির্জন অবস্থায় কেউ দেখে না ওই জায়গায় যদি গুনাহ করতে চায়, আর এটা যদি তার মনের মধ্যে আসে যে আল্লাহ আমার সাথে আছেন, সে গুনাহ থেকে বের হয়ে আসবে। কারণ সে আল্লাহকে লজ্জাবোধ করবে যে হে আমি তো এই গুনাহের কাজে লিপ্ত হতে যাচ্ছি, আমার রব তো আমাকে দেখতেছেন। দেখা যায় আমরা অনেক সময় একাকী হলে গুনাহের কাজে লিপ্ত হতে চাই, ওই মুহূর্তে কেউ দেখে না, মানুষ দেখলে আমরা লজ্জা পাই যে আমি গুনাহের কাজ যদি প্রকাশ্যে করি মানুষ আমাকে ভালো আর বলবে না, আমাকে খারাপ বলবে, আমাকে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে, আমি খারাপ কাজে জড়িত হয়েছি, এটা সমাজে প্রচার হয়ে যাবে। কিন্তু দেখেন যে মানুষ সমালোচনা করলে আপনার আমার কোনো উপকার হয় না, কোনো ক্ষতিও হয় না, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পক্ষে থাকেন। এখন আপনি আমি যদি গোপনে গিয়ে গুনাহ করতে চাই, মনে হয় আমার আল্লাহ আমার সাথে আছেন, যে আমার আল্লাহ দেখতেছেন, তাহলে এই গুনাহগুলো করা সম্ভব হবে না। তাহলে গোপনে অন্য মানুষের ক্ষতি করা সম্ভব হবে না, কোনো মানুষের সমালোচনা করা আর সম্ভব হবে না। এজন্য আল্লাহকে সাথে আছেন এই ইমানটা, এই আকীদাটা আমাদের পরিপূর্ণ থাকতে হবে। যদি পরিপূর্ণ থাকে দেখা যাবে কোনো অবস্থায় আপনি আমি পাপের কাজে আর লিপ্ত হব না। দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। তো আমরা।